নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। Chandana Food Hub সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে ড্রাই চিলি চিকেনের জন্য এখানে আমি চিকেনগুলোকে এইভাবে ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। আর ক্যাপসিকাম, দুটো পেঁয়াজ, একটা টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আদা রসুন, এখানে টমেটো সস, সোয়া সস, একটা ডিম আর কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। ক্যাপসিকাম, গোটা পেঁয়াজ, গোটা টমেটো এগুলো আলাদা আলাদা করে পেস্ট করে নিতে হবে। তো আমি এখন পেস্ট করে নিচ্ছি। ক্যাপসিকামগুলোকে এইভাবে ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি। মিক্সিতে আমি এবার এগুলো সব পেস্ট করে নেব। ক্যাপসিকামটা পেস্ট করা হয়ে গেছে। আর এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, চিকেনটা আমি এখন ম্যারিনেট করে নিচ্ছি। তো এর মধ্যে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, আর কর্নফ্লাওয়ার দিচ্ছি, পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, গোলমরিচ গুঁড়ো 1 চামচ দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে দিলাম। চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে, আমি 10 মিনিট ঢেকে রেখে দিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে, আর একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। তেলটাও গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি এক পিস করে এইভাবে ছেড়ে দেব।
বন্ধুরা, সকাল সকাল ড্রাই চিলি চিকেন হচ্ছে, দেখতেই পাচ্ছেন। কারণ আমার মেয়ের আবদার, আজকে নাকি ও সে বান্ধবীদের সঙ্গে পার্টি করবে, স্কুলে পার্টি করবে। তাই সকাল সকাল ড্রাই চিলি চিকেন আর ময়দার আটার রুটি হবে। তো যাই হোক বন্ধুরা, ড্রাই চিলি চিকেন আর ময়দার আটার রুটি নিয়ে আমার মেয়ে আজকের স্কুলে যাবে, মানে আজকের স্কুলের নাকি ওর শেষ দিন। যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে যে ড্রাই চিলি চিকেন এভাবে বানিয়ে খান, নিশ্চয়ই ভালো লাগবে আর একবারে রেস্টুরেন্টের মতো হবে। চিকেনগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। তো একই প্রক্রিয়ায় আমি সমস্ত পকোড়াগুলো ভেজে নিচ্ছি। আর এখন আমি বলছি এই কারণে ম্যাডাম রুটি জোগাড় করছে, তাই আমি তাড়াহুড়ো করে করে দিচ্ছি, কারণ আমাকে আগে থেকে বলা হয়নি এটা করার জন্য। তাই আজকে ঘুম থেকে উঠতে এমনি দেরি হয়ে গেছে, আমার ছুটির দিন।
এদিকে আমি ময়দাটা মেখে নিচ্ছি রুটির জন্য। ময়দাটা মাখা হয়ে গেছে, আমি এটা চাপা দিয়ে রেখে দিচ্ছি।
পিসি বেড়ে গেল। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এরপরে আমি গ্রেভিটা করে নেব। এই গ্রেভিটা করে নেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, একদম অল্প তেল দিলেই হয়ে যাবে। পেঁয়াজ বাটা দিলাম, একটু পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পরে এরপর টমেটো পেস্টটা দিয়ে দিলাম। টমেটো পেস্টটা একটু ভালো করে ভেজে নিতে হবে, কারণ টমেটোর একটি কাঁচা কাঁচা গন্ধ থাকে, সেই কাঁচা কাঁচা গন্ধটা যাতে দূর হয়ে যায় তার জন্য একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। এই ভেজে নেওয়ার পর এক চামচ সয়া সস দিয়ে দিলাম। বন্ধুরা, 2 চামচ আমি টমেটো সস দিয়ে দিলাম। এরপরে আমি এই ক্যাপসিকাম বাটাটা দিয়ে দেবো, ক্যাপসিকামের পেস্টটা দিয়ে দিচ্ছি পুরো। ক্যাপসিকামের পেস্টটা দিয়ে বন্ধুরা বেশি নাড়াচাড়া করবেন না, কারণ ক্যাপসিকামের যে কালারটা সেটা থাকবে না। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এরপরে ভাজা হয়ে গেছে, অল্প জল দিয়ে দিলাম। অল্প জল দিয়ে দিয়ে পুরো গ্রেভিটা হয়ে গেছে। এবারে গ্রেভিতে পকোড়াগুলো দিয়ে দেবো। পকোড়াগুলো দিয়ে দিচ্ছি।
পকোড়াগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিন, মাখিয়ে দিন গ্রেভির সাথে, দেখবেন অপূর্ব স্বাদ। তবে না খেলে বুঝতে পারবেন না, বাড়িতে বানিয়ে অবশ্যই খাবেন, তবে বুঝতে পারবেন। একেবারে রেস্টুরেন্ট স্টাইলে। বন্ধুরা, এই রান্নাটা থেকে একটা অপূর্ব সুন্দর গন্ধ বেরিয়েছে, মানে এত সুন্দর গন্ধ বেরিয়েছে, জিভে জল চলে আনা গন্ধ। তবে সত্যি কথা বলতে কি বন্ধুরা, এই সকাল সকাল হচ্ছে, একেবারে আমার নোলায় জল চলে এসছে অলরেডি।
তো বন্ধুরা, চিকেনের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। রুটি দিয়ে বা পরোটা দিয়ে যাই দিয়ে খান না কেন অপূর্ব সুন্দর লাগবে। এখন একটা নামিয়ে ফেলছি। রাতের ডিনারে এরকম চিকেন একদম জমে যাবে। শুধু রাতেই নয়, হঠাৎ যদি বাড়িতে কোনো গেস্ট এসে যায়, আপনারা এইভাবে তৈরি করে দিতে পারেন, খেয়ে অবশ্যই আঙুল চাটবে। তো বন্ধুরা, গরম গরম রুটি আর ড্রাই চিলি চিকেন একদম তৈরি। তো আপনারা প্লিজ এইভাবে একবার তৈরি করে খান, দারুণ টেস্টি, দারুণ খেতে লাগবে। তো বন্ধুরা, আজকে পুরো রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে বেল আইকনটি অন করে রাখবেন। তো ধন্যবাদ বন্ধুরা।